বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যদি বলি যে অলিখিতভাবে তিনি গৃহবন্দী, এটা বোধহয় আজকালকার জামানায় খুব ভুল বলা হবে না। কারণ হচ্ছে স্বাভাবিক প্রক্রিয়ায় থাকলে উনি যদি চুপচাপ থাকতেন, উনি অসুস্থ, বা ধরেন এর আগে বাংলাদেশের রাষ্ট্রপতি জিল্লুর রহমান ছিলেন, তিনি একটা পর্যায়ে এসে কম মুভমেন্ট করতেন, তিনি অসুস্থ ছিলেন, মানুষ জানতো, কিন্তু সিচুয়েশনটা তো স্বাভাবিক না। বাংলাদেশের রাষ্ট্রপতি পদটাকে স্বাভাবিক থাকতে দেওয়া হয়নি। কি লাভটা হলো 15 মাস ধরে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদকে নিয়ে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সরি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে যা করা হয়েছে, তার বঙ্গভবনের সামনে গিয়ে মিছিল, সমাবেশ, সেখান থেকে সরাতে হয়েছে। বাংলাদেশের অন্তত দেশের ভেতরে যে পার্টিগুলো অ্যাক্টিভ, তার মধ্যে বিএনপি, তাকে দাঁড়াতে হয়েছে, রাষ্ট্রপতি সরানো যাবে না, পারলে মানে রাষ্ট্রপতিকে উড়ায় দেয় একটা দেশের। মানে না বিপ্লব না অভ্যুত্থান, একটা ষড়যন্ত্রের পার্ট হিসাবে শুধু ক্ষমতা দীর্ঘায়িত করার জন্য, লম্বা সময় রাখার জন্য সেই রাষ্ট্রপতি তিনি যে তার নিজ ভূমে, নিজ পিতৃভূমিতে যাচ্ছেন, এই খবরটা বেশ কয়েকবার, দুবার আমি আপনাদেরকে জানিয়েছি এবং ফাইনালি তিনি যেতে পেরেছেন, গেছেন বললে ভুল হবে, তিনি যেতে পেরেছেন। সে খবরটা আমরা একটু জেনে নেই। খবরটা হচ্ছে অনেকটা এরকম, বলা হচ্ছে যে প্রায় 16 মাস পর পাবনায় গেলেন রাষ্ট্রপতি। 16 মাস পর নিজ জেলা পাবনায় গেলেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। শনিবার 2 দিনের সরকারি সফরে তিনি পাবনায় পৌঁছান। সকাল 9টা 40 মিনিটে বিমান বাহিনীর হেলিকপ্টারে পাবনার শহীদ আমিনউদ্দিন স্টেডিয়ামে অবতরণ করেন। সকাল 9:45টায় সার্কিট হাউস প্রাঙ্গণে তাকে গার্ড অব অনার দেওয়া হয়। রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ, ডিআইজি মোহাম্মদ শাহজাহান, জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম, পুলিশ সুপার মুর্তজা আলী খান রাষ্ট্রপতিকে ফুল দিয়ে স্বাগত জানান। এ সময় বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী ও পাবনা সদর আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস ও পাবনা 4 আসনে বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব উপস্থিত ছিলেন। দুজনেই বিএনপির ত্যাগী নেতা, শিমুল বিশ্বাস অসংখ্য ত্যাগী নেতা, হাবিবুর রহমান হাবিবও। সোমবার রাষ্ট্রপতি প্রোটোকল অফিসার আবুল কালাম মোহাম্মদ লুৎফুর রহমান স্বাক্ষরিত সংশোধিত এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, গার্ড অব অনার গ্রহণ শেষে রাষ্ট্রপতি পাবনা শহরের আরিফপুরে তার মা বাবার কবর জিয়ারত করবেন। আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে, রাষ্ট্রপতির প্রোটোকল অফিসার তার স্বাক্ষরিত সংশোধিত এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে। রাষ্ট্রপতির প্রেস উইং কোথায়? বাংলাদেশের রাষ্ট্রপতির প্রেস উইং থাকে না, একজন প্রেস সেক্রেটারি থাকে, সে উইংটা কোথায়? কেন নাই সে উইং?
মানে এসব কি কোথাও আলোচনা হয়েছে? এসব উত্তর কেউ জানে? আচ্ছা, বিকেলে কালাচাঁদ পাড়ায় জুবলি ট্যাঙ্ক এলাকায় নিজ বাড়িতে যাবেন। দুপুরের পর আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাৎ সময় কাটাবেন, নিশ্চয়ই একটু নিঃশ্বাস নিতে পারবেন। সন্ধ্যা ও রাতে সার্কিট হাউসে নিকটাত্মীয়দের সঙ্গে দেখা করবেন রাষ্ট্রপতি। রাতে পাবনা সার্কিট হাউসে থাকবেন। সফরের শেষ দিন রোববার সকালে, যদিও এর আগে এটা 4 দিনের ট্যুর হওয়ার কথা ছিল, 4 দিনের ট্যুরটা ছোট হয়ে পরে দুদিন হয়েছে। সার্কিট হাউসে গার্ড অব অনার গ্রহণ শেষে তিনি হেলিকপ্টার ঢাকার উদ্দেশ্যে ফিরে যাবেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়েছে, রাষ্ট্রপতির সফরকে ঘিরে নিরাপত্তা জোরদার করার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি জেলা প্রশাসনকে প্রশাসনিক কার্যক্রম সমন্বয় ও প্রয়োজনীয় যানবাহনের ব্যবস্থা নিতে বলা হয়েছে। এমন একটা সময় এই খবর, এই ট্যুর, যখন একটা অংশ বাংলাদেশে চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাকে রাষ্ট্রপতি করে ফেলতে, তাকে রাষ্ট্রপতি করে ফেললে পরে ওই যে জুলাই সনদ এবং দীর্ঘমেয়াদী বাংলাদেশের গণতন্ত্র, নির্বাচন, এগুলোকে অনিশ্চয়তায় ফেলা যায়। এমন একটা সময় এই ট্যুরটা হচ্ছে যখন বাংলাদেশে আগামীতে কি হবে, আজ বাদে কাল সকালে সূর্যোদয়ের পরেই গ্যারান্টি নেই যে ডক্টর ইউনূস তিনি কতদূর যাবেন, ডক্টর ইউনূস কি স্টেপ নেবেন, তিনি যে প্যাচ লাগিয়েছেন দেশের রাজনীতিতে সেগুলোর কি রূপ হবে। সব কিছু মিলিয়ে যখন এক ধোঁয়াশা অবস্থা, তখন রাষ্ট্রপতি তার নিজ পিতৃভূমি ভ্রমণ করে আসছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।